এবার পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযানে নিহত হয়েছেন এক বাংলাদেশি যুবক। গেল শুক্রবার দেশটির উত্তরে আফগান সীমান্তের খাইবার পাখতুনখোয়ার কারাক অঞ্চলে সেনাবাহিনীর চালানো অভিযানে ওই যুবক নিহত হন। সে অভিযানে মোট ১৭ জনকে হত্যা করে পাক সেনাবাহিনী। তাদের মধ্যেই ছিলেন এই বাংলাদেশি। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভি জানিয়েছে, নিহতের কাছে বাংলাদেশি পরিচয়পত্র ও টাকা পাওয়া গেছে। এর মাধ্যমে তার পরিচয় নিশ্চিত করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ বলছে, আফগান সীমান্তবর্তী এলাকায় এর আগেও একাধিক বাংলাদেশি একইভাবে সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে যুক্ত হয়ে নিহত হয়েছেন। পাক সেনাবাহিনী দাবি করেছে, নিষিদ্ধ ঘোষিত তেহরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপির ১৭ সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। অভিযানে পাকিস্তানের সেনাবাহিনীর বিশেষ ইউনিট, স্পেশাল সার্ভিস গ্রুপ ও কাউন্টার টেরোরিজম বিভাগ যৌথভাবে অংশ নেয়। এই ঘটনায় পাকিস্তানের আফগান সীমান্তে বিদেশিদের উপস্থিতি নিয়ে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। নিহত বাংলাদেশি যুবকের পরিচয় ও তার কিভাবে সেখানে যাওয়া তা এখন তদন্তের বিষয় হয়ে দাঁড়িয়েছে।